হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম পুরীর থার্ড ব্লগ, দ্বিতীয়বার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর তোমরা সবাই কমেন্ট করে বলো যে তোমাদের আগের দুটো ব্লগ কেমন লেগেছে, সবটা তোমাদের ইনফরমেশান দিতে পেরেছি কিনা, আর তোমরা কী কী ইনফরমেশান চাও সেটাও একটু কমেন্ট করে বলো, তাহলে আমার একটু তোমাদেরকে শেয়ার করতে আমার একটু সুবিধা হবে। তো আমরা সকাল সকাল চলে এসেছি আমরা এখন পুরীতে সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে এসে সূর্য উদয়টা দেখবো করে এসেছিলাম, কিন্তু সেটা আর দেখা হলো না। সবাই অনেকজন মিলে এসেছি তো এবারে সবাই একটু রেডি হতে একটু সময় লাগছে, তো সে কারণে আর দেখা হলো না। আর এখানে তোমাদের দাদাভাই আমার ক্যামেরাটাকে নিয়ে একটু ঢং করে নিচ্ছিল। অ্যাকচুয়ালি ও একটু নিজেকে নিজে একটু স্পেশাল মনে করে, মানে স্পেশাল বলতে আমার কাছে অবশ্যই স্পেশাল ও। আর এমনি ঢং করছিল, একটু ফোনটা নিয়ে একটু কেরামতি দেখাচ্ছিলো। আর ওই দেখো আমার দাদা আমার ছেলেকে নিয়ে দৌড়েছে সমুদ্রের পাড়ে। ও এত ভয় পাচ্ছিল সমুদ্রের জল দেখে, তো ওর ভয় কাটানোটা খুবই দরকার ছিল আমাদের পক্ষে, কারণ কি আমরা যখন এরপরে স্নান করতে যাব তখন তো ও কান্নাকাটি শুরু করে দেবে। এর আগের ব্লগে মানে আগের বার যখন আমরা দীঘায় গিয়েছিলাম তখন তো তোমরা দেখেইছো ব্লগটাতে যে ও কীরকম মানে ভয় পাচ্ছিল। অবশ্য যদিও বা তখন খুবই ছোট ছিল আর এখন অনেকটাই বড় হয়েছে ও, তবুও ভয় তো এখনও পাচ্ছে আর তখনও পাচ্ছিল। তো সেই অনুযায়ী ওকে একটু ভয় কাটানোর জন্য আমার দাদা নিয়ে গিয়েছিলো সমুদ্রের পাড়ে, যে ও যদি ভয়টা ওর না কাটানো হয় তাহলে আমাদের কারোরই আর স্নান করাটা আর হবে না। আর ওই মজা মজা করবো, এই করবো, সে করবো, এত কিছু চিন্তাধারা পুরো আমাদের ভেস্তে যাবে। তো সে কারণে দাদা ওকে কোলে করে নিয়ে দৌড়েছে, আর ও তো ভীষণ ভয় পাচ্ছিলো, কান্নাকাটি করছিলো। তো আমরা সবাই বলছিলাম ছাড় ছাড়, ও যদি ভয় পায় বেকার, আর ওকে নিয়ে যাস না। তো আমার দাদা যেরকম ওর জেদ, ও তো একটু ভয় কাটিয়ে ছেড়েছে। তো তারপরে ও সমুদ্রের পাড়ে মানে ভালোই জল নিয়ে খেলছিল কিছুক্ষণ পরে, তোমরা দেখতেই পাবে এখনও ও ভয়ই পাচ্ছে। তো এটা মানে আমরা যে তিন দিন ধরে ছিলাম, সত্যি কথা বলতে আমরা গিয়েছিলাম চার দিনের ট্যুরে। তো এই চার দিনের ট্যুরটা যখন শেষ হয়, মানে তিন দিনে তিন দিন যেদিনকারে ছিল সেদিনকারে খুব মিস করছিলাম যে এই কালকে আমরা চলে যাব, মানে এরকম একটা ব্যাপার, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো খারাপের মাঝেও সে যতক্ষণ ছিলাম পুরীতে ততক্ষণটাই এনজয় করে কাটানোর চেষ্টা করেছি। আর তারপরে দেখো আমার ছেলে উট দেখে ওখানে বলছে মা উঠে চড়বো উঠে চড়বো। তো ওর বাবা আর ও উঠলো, তারপরে ওর মামা মামিও উঠে গেল। তো তোমাদের দাদাভাই বললো চলো তাহলে, যখন ওরা দুশো টাকা নেবেই, দুশো আড়াইশো করে কথা হয়েছে, তো আর পঞ্চাশ টাকার জন্য কেনই বা আর উঠবে না, তাহলে চলো সবাই মিলে উঠুক। আমাকে উঠতে বলেছিলো, আমার ভয় লাগে ওই উটটা এত জার্কিং করে, আমার প্রচুর ভয় লাগে, সে কারণে আমি আর উঠিনি। তো আমার দাদা বৌদি উঠেছে আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে উঠেছে।
আর তোমার দাদাভাই তো আমাকে ওখান থেকে ইশারা করছে, বলছে তুমি উঠো না, তুমি উঠো না, তুমি উঠলে খুব ভয় পাবে। তো আমি তো আর উঠিনি, আমি তো বলেই দিয়েছি আমার ভয় লাগে, আমি উঠবো না। তো ওরা চারজন মিলে উঠেছে। তো ওরা চারজন মিলে ওই পাড়ে গেছে, মানে এই পাড় থেকে ওই পাড় পর্যন্ত নিয়ে চলে গেছে ওদেরকে। আর আমি আর ওদের পিছন পিছন আর দৌড়লাম না। এখানেই দেখলাম যে সমুদ্রের পাড়ে মাছ ধরছে। তো সেই মাছ ধরেছে, কী কী মাছ ধরেছে সেগুলোই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা সেই মতো শেয়ার করা করতে পারলাম না, খুবই দুঃখিত। কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আমরা এই পাড়ে আসতে আসতে, তো তাই সব মাছ বিক্রি হয়ে গেছিলো। তো ওই টুকিটাকি কয়েকটা মাছ ছিল, সেগুলো মানে কি কি নাম আমি সেগুলো জানিও না। আর সত্যি কথা বলতে না, সমুদ্রের পাড়ে জানি না সবারই হয়তো বা এরকমটা ফিলিংস হয়, সমুদ্রের পাড়ে দিন রাত সবসময় আমার কাটাতে ইচ্ছা করে। আমার তো বিশেষ করে বেশি কাটাতে ইচ্ছা করে। এতবার ছোটোবেলা থেকে পুরীতে গিয়েছি, হুম, কিন্তু যে একটা একটা জায়গায় বারবার গেলে যে একটা বিতৃষ্ণা আসে যে না ওই জায়গাটা যাবো না, অন্য জায়গায় যাবো বা কিছু, সেরকমটা বিশ্বাস করে সেরকমটা আমার মনেই হয় না। যে যতবার যাই ততবারই মনে হয় যে না, জায়গাটা আমার কাছে নতুনই, তাই নতুনের মতনই ওখানে বারবার যেতে ইচ্ছা করে, আর চলেও যাই যখনই মন লাগে। আর কি করা যাবে বলো। আর তোমাদের দাদাভাই তো সমুদ্র কখনো যায়নি, মানে ও এমনি আউটসাইড অনেক জায়গায় ঘুরেছে, কিন্তু কখনো সমুদ্রের সাথে যায়নি। তো সেই জন্য ভাবলো যে চলো তাহলে সমুদ্র পাড়টা দেখে আসি, আর ওর জন্যই বিশেষ করে যাওয়া। ভেবেছিলাম সাইট সিনগুলোতে ঘুরতে যাবো, কিন্তু আর সাইট সিনগুলোতে যেতে পারলাম না, কারণ এত গরম, এত গরম, মানে শরীর আর দিয়ে উঠছিল না। সমুদ্রের পাড়ে স্নান টান করে আর হোটেল পর্যন্ত যে জানোই তো, তোমাদের সাথে শেয়ার করেইছি যে রাস্তার এপারে হোটেল আর ওপারে সমুদ্র, এইটুকুনটা হেঁটে যাওয়ার মতো শরীর আর দিচ্ছিল না। কোনো মতে সমুদ্র থেকে স্নান টান করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করে বিকালবেলা আবার বেরোতে হতো। তো ওই জন্য আর সাইট সিন আর যেতে পারতাম না। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের ভয় কেটে গেছে, ও দিব্যি এখানে জল নিয়ে খেলা করছে। আর ও মানে এই যে খেলছে না, এত মজা পেয়েছে, এত মজা পেয়েছে, মানে সত্যি দেখে এত ভাল লাগছিল না। ও যখনই জল আসছে তখনই জলের কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর তখনই তার তারপরে যখন জল চলে যাচ্ছে তখন আবার পিছনে পালিয়ে যাচ্ছে। আর এই যে আমার দাদা ওর বলটাকে ছুঁড়ে মেরেছিল, দিয়ে ওই বলটাই নিয়ে খেলছিল। দিয়ে যখন বলটা যখন ছুঁড়ে মেরেছে তখন মানে ও বলছে, আমার ছেলে বলছে যে আমার বলটাকে দিলে তো ফেলে, আর বলটা আসবে না। <laughs> তো ওই যে বলটা এলো, এবার আমার দাদা একটুখানি বকুনিও খেয়েছে জেঠুর কাছে যে বাচ্চা মানুষের বল নিয়ে কেন খেলছিস। তারপরে আমরা হাঁটতে হাঁটতে ওখান থেকে একটু টিফিন ফিফিন করে একটু বাটার টোস্ট খেয়ে আমরা চলে গেলাম পুরীর বাজারে। আর তোমরা তো জানোই সমুদ্রের পাড়ে যে মাছ বাজারে যাবো না তা কখনো কি হয়? সমুদ্রের পাড়ে বাজারে আমরা চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ এখানে তো আর কিছু দেখি আর না দেখি ইলিশ মাছের দিকে তো নজর যাচ্ছেই। মনে হচ্ছে যদি একটু ইলিশ মাছ নিই, যদি একটু ইলিশ মাছ নিই। কিন্তু দুঃখের বিষয়, ইলিশ মাছ নিলেও নেওয়া যেত, কারণ নিতে পারলাম না এই কারণে, কারণ আমাদের হোটেলটাতে না সেরকম কোনো রান্নার ব্যবস্থা ছিল না, সে কারণে আর ইলিশ মাছটা নিলাম না। আর প্যাকিং করেও আনলাম না। ট্রেনে গিয়েছিলাম, অনেকটা সময় থাকার একটা ব্যাপার ছিল, ওই জন্য আর নিলাম না। আর সত্যি কথা বলতে এই চিংড়ি মাছ ফিংড়ি মাছ আমার অ্যালার্জি, ওই জন্য চিংড়ি মাছের দিকে খুব একটা আকর্ষণ নেই, বাট ইলিশ মাছের দিকে আমার খুব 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 আকর্ষণ, মানে যখনই পাবো তখনই খেলে আমার মন চায় খেতে। আর সত্যি কথা বলতে এখানে রুই কাতলা এগুলোও অনেক বিশাল বিশাল বড় বড় ছিল, যেগুলো আমাদের এই সাধারণত বাজারে পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব রেয়ার পাওয়া যায়। তো তাও মাছ, আমরা বাঙালি, মাছের দিকে তো একটু লোভ থাকবেই বলো, যতই যা পাই। আর তারপরে ওই যে মাছ বাজার থেকে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম একটুখানি। তারপরে বিকালের দিকে একটু আমরা ওই যে পুরীর মন্দিরের যে বিকাল সাড়ে পাঁচটা পাঁচটার দিকে যে ধাঁধা বাঁধাটা হয়, হুম, সেটা দেখতে গিয়েছিলাম, কিন্তু সেটা আর দেখতে পেলাম না, দুঃখের বিষয়। কারণ মানে দেখতে পেয়েছিলাম, ফোনটা আপনার মানে দেখা নিয়ে যেতে পারিনি, তাই জন্য শেয়ারও করতে পারিনি। তারপর ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে আসার পরে বাইরে থেকে কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো সত্যি কথা বলতে পুরীর মন্দিরটাও খুব মানে একটা শান্তির জায়গা, যেখানেই দাঁড়ায় না কেন খুবই ভালো লাগে। আর একটু টুকিটাকি তোমাদের সাথে ক্লিপ শেয়ার করছিলাম। আর এখন যে ভিডিওটা এডিটিং করছি না, এখন মন চাইছে যদি আরেকবার যেতে পারতাম তাহলে হয়তো বা আরেকটু ভালো লাগতো। আর সত্যি খুব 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 ভালো, খুব মজা হয়েছে, সবাই মিলে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, আর তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
তারপরে আমরা সমুদ্রের পাড়ে চলে এসে দেখলাম একটা দারুণ জিনিস, তোমরা তো দেখতেই পাচ্ছ, গঙ্গা আরতি দেখতে পেলাম। সত্যি কথা বলতে মানে এটা আমার জীবনে ফার্স্ট টাইম দেখা। এতবার পুরীতে গিয়েছি, তোমাদেরকে তো বললামই, কিন্তু কখনো এরকমটা দেখিনি আরতি করতে। আমরা একদম পারফেক্ট টাইমে গিয়েছি। আসলে কি বলতো, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে গেলে না একদম পারফেক্ট টাইমে পৌঁছাতে হয়, তবেই না দেখতে পাবো। সেই দিনটা সত্যি আমাদের কাছে খুবই লাকি ছিল যে ঠিক টাইমে পৌঁছাতে পেরেছি বলে মন্দিরের ধাঁধা বাঁধাটা দেখতে পেরেছি, আর ঠিক টাইমে সমুদ্রের পাড়ে এসেছি বলে তাই এই গঙ্গা আরতিটা দেখতে পেয়েছি। সত্যি কথা বলতে খুব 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 দারুণ দারুণ একটা দৃশ্য। আর খুব মিস করছি জানো তো, এখন যে ভিডিওগুলো দেখছি না, খুব মিস করছি যে যদি যেতে পারতাম, যদি আরেকবার যেতে পারতাম, খুব খুব মিস করছি। তো দেখা যাক আবার জগন্নাথ দেব কবে ডাকে আমাদেরকে, যবে ডাকবে তবেই তো যাওয়া যাবে বলো, আর না ডাকলে আর কি করে যাব। তো তোমরা কারা কারা গিয়েছো বলো এই জায়গাটাতে, মানে পুরীতে আশা করি সবাই গেছো, কম বেশি সবাই গেছো।